হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগতম নতুন একটি এপিসোডে। পৃথিবী যখন উন্নত প্রযুক্তির দিকে ধাবিত হচ্ছে, আধুনিকের ছোঁয়া যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, তখন পৃথিবীতে বসবাসরত কিছু জাতি এখনও উন্নত প্রযুক্তি তো দূরের কথা, পোশাক পরিচ্ছদের ব্যবহার করতেও শেখেনি। তারা সেই আদি যুগের ন্যায় বন্য পশু আর ফলমূল, গাছপালা, লতাপাতা খেয়ে জীবন পার করছে। বন্ধুরা, চলুন আজ এমন কয়েকটি উপজাতির জীবন সম্পর্কে জেনে আসি। মাসাই ট্রাইবস, আফ্রিকার বসবাসরত মাসাই আদিবাসী, যারা ৫,০০০ বছর ধরে বসবাস করে আসছে তাদের পূর্বপুরুষের রীতিনীতি মেনে। এখানকার বসবাসরত আদিবাসীদের প্রধান পেশা হলো গরু পালন করা, আর এটাকে ঘিরেই তাদের অর্থনীতি সচল থাকে। কিন্তু এদের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো জঙ্গলি পশু, যারা এদের পালিত পশুর ওপর হামলা করতে পিছপা হয় না। কিন্তু এই আদিবাসীদের মানুষও পশুদের থেকে কোনো অংশে কম নয়। তারা তাদের পালিত গরুকে বাঁচানোর জন্য সিংহ এবং চিতার মতো হিংস্র প্রাণীদের সঙ্গে লড়াই করে। তবে কোনো হাতিয়ার ছাড়া এসব ভয়ঙ্কর পশুদের সঙ্গে লড়াই করা কোনো সাধারণ ব্যাপার নয়। কিন্তু এদের জন্য এটা প্রতিদিনের কাজ। এরা এতে কোনো পরোয়াও করে না যে এদের সামনে থাকা পশু এদের কি করতে পারে। এরা শুধুমাত্র এটাই জানে যে এরা যদি এদের পালিত গরুকে না বাঁচাতে পারে তাহলে এরা না খেতে পেয়ে মারা যাবে। আর এই জন্যই গরুকে সুরক্ষিত রাখা এদের জন্য সব থেকে বড় কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এর মানে এই নয় যে এরা বিনা কারণে সিংহ এবং চিতার মতো হিংস্র প্রাণীদেরকে হত্যা করে, বরং এরা তো চোরা শিকারীদের হাত থেকে এদেরকে রক্ষা করে। কেননা এরা জানে যে এসব পশুদের সংখ্যা চোরা শিকারীদের জন্য কমে আসছে, আর এসব পশুকে সংরক্ষিত করা খুবই জরুরি হয়ে পড়েছে। তবে এদের সাহসিকতার পাশাপাশি ঐতিহ্য মানুষকে অবাক করে তোলে। কেননা এ জাতিদের যখন কোনো মেয়ের বিবাহ হয় তখন তাদের বিদায়ের বেলায় আনুষ্ঠানিকভাবে তাদের ওপর সবাই মিলে থুতু ফেলে, যাতে কনে পক্ষের আশীর্বাদ সব সময় তার সাথেই থাকে, সে যেন একটি সুখী পরিবার গড়তে সক্ষম হয়। কায়া হেবার ট্রাইবস, আমাজন জঙ্গলে থাকা কায়া হেবার আদিবাসী। ব্রাজিলের অথরিটি অনুযায়ী এই আদিবাসীদের সংখ্যা মাত্র 50 জন। আর এমনটা বলা হয় যে আগামীতে এদের সংখ্যা আরও কমে যাবে, কেননা এই আদিবাসী তাদের বাচ্চা জন্ম দিতে চায় না। তাদের এমনটা করার সবচেয়ে বড় কারণ হলো প্রয়োজনীয় জিনিসের অভাব।
এই আদিবাসীরা এটা ভালো করে জানে যে আজ নয়তো কাল মানুষজন জঙ্গলের সব গাছ কেটে নিয়ে যাবে। আর সত্যি বলতে কি, তাদের সাথে এমনটাই হয়ে চলেছে। এই আদিবাসীরা যে এলাকাতে থাকে সেখানে অনেক গাছপালা কাটা হয়, এই জন্য তারা সব সময় তাদের ঘর পরিবর্তন করতে থাকে। অনেক সময় তো এরা সব কিছুর বিরোধিতা করে, কিন্তু তারা জানে যে এতে কোনো কাজ হবে না, এই জন্য তারা কৃষিকাজের উপর নির্ভর ছেড়ে দিয়েছে। আর এখন তারা শিকার করা এবং মাছ ধরাকে নিজেদের জীবিকা নির্বাহের পথ হিসেবে বেছে নিয়েছে। এই আদিবাসী মানুষেরা এইটা জানে যে পরবর্তী প্রজন্মকে ভালোভাবে লালন পালন করতে পারবে না, তাই তারা বাচ্চার জন্ম দেওয়া ছেড়ে দিয়েছে। এটা থেকে একটা বিষয় পরিষ্কার হয় যে আগামীতে এই আদিবাসীরা চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। কুরবো ট্রাইবস, Amazon rain forest এ বসবাসকারী এই কুরবো নামের উপজাতি, যারা ব্রাজিল সহ পেরুতেও এদের দেখা যায়। এই উপজাতির মানুষ নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য অনেক বড় সংগঠন তৈরি করে, আর এই জন্য এরা ক্লাব ম্যান নামে পরিচিত। এই আদিবাসীদের সাথে আরও একটি জাতি থাকে যারা বাইরের জগতের সাথে পরিচিত, কিন্তু এই উপজাতির মানুষজন কারোর সাথে মিশতে পছন্দ করে না। এরা সব সময় একা থাকতেই বেশি ভালোবাসে। এই জন্য আশেপাশে যত আদিবাসী রয়েছে তারা এদেরকে খুবই অদ্ভুত মনে করে। 1998 সালে যখন সভ্য জগতের দুইজন মানুষ জঙ্গলে যায়, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়ে, যাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়। আর যখন তিনি সুস্থ হন, তিনি জঙ্গলে তার সাথে হওয়া অভিজ্ঞতার কথা জানান। তখন তিনি পূর্ব উপজাতি সম্পর্কে অনেক তথ্য দেন। এই ব্যক্তি বলেন, এই উপজাতির মানুষ বাইরে থেকে আসা ব্যক্তিদের সাথে মিশতে একদম পছন্দ করেন না, আর এরা যদি চায় তাহলে সামনে থাকা ব্যক্তিদের উপর আকস্মিক আক্রমণ করতে পারে। আর হামলা করার জন্য তীর, ধনুক এবং শটগানের ব্যবহার করে। Awa tribes, Amazon জঙ্গলের সবচেয়ে বিপজ্জনক উপজাতিদের মধ্যে আওয়া উপজাতির নাম আগে আসে। এই উপজাতিদের কাছে অনেক ভালো জমি রয়েছে নিজেদের জীবনযাপন করার জন্য। আর এই উপজাতিদের বর্তমান সংখ্যা 350 জনেরও বেশি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো তাদের মধ্যে প্রায় 100 জন এমন মানুষ রয়েছে যারা বাইরের মানুষদের সাথে একদম মিশতে চায় না, আর তারা খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। কিন্তু আপনারা এই বিষয়টি খুব ভালোভাবেই জানেন যে মানুষ যতই বিপজ্জনক হোক না কেন, ক্ষমতার সামনে কেউ টিকে থাকতে পারে না। আর এখন জঙ্গলেও ঠিক এমন রাজনীতি চলছে।
যার আসল কারণ হলো আওয়া উপজাতির মানুষ যেখানে বসবাস করছে সেখানকার মাটিতে অনেক বেশি পরিমাণে লোহা পাওয়া যায়, আর ব্রাজিলের সরকার চায় এসব লোহা সেখান থেকে বের করে নিয়ে আসতে, আর এর জন্য এখানকার গাছগাছালি কেটে ফেলা হচ্ছে, এখানে থাকা উপজাতিদের তাড়ানো হচ্ছে। এই উপজাতির এক ব্যক্তি তাদের এলাকার গাছ কাটতে আসা মানুষদের বিরোধিতা করে, আর তখন সেই মানুষগুলো উপজাতির মানুষকে অনেক মারধর করে, তাও আবার চোখে কাপড় বেঁধে, কেননা তারা জানে যে এরা অনেক সাহসী এবং জেদি মানুষ, এরা চাইলে অনেক কিছুই করতে পারে। সরকার উপায় না পেয়ে পুরো জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যাতে এখানকার আদিবাসীরা ভয়ে পালিয়ে যায় এবং তাদের গাছ কাটা সহজ হয়। কিন্তু এত কিছু হওয়ার পরেও এখানে থাকা মানুষজন তাদের মাটির জন্য লড়াই করে চলেছে। তারা তাদের রীতিনীতি অনুযায়ী এবং ঐতিহ্যের জন্য অনেক পরিচিত।